আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার রান্নায় কী ছিল? তুলারড্যডি মাছ। তো এই মাছটাকে কে কী নামে চেনেন জানি না, আমাদের এখানে এটাকে তুলারড্যডি মাছ বলে। তো এই মাছটা নিয়ে এসেছিলো আমার শ্বশুরের জন্য, শুধু রান্না করব। আর আমাদের জন্য হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছিল। তো উনি একটু অসুস্থ, গরুর মাংস খাওয়া নিষেধ, তার জন্য ওনার জন্য এই মাছটা নিয়ে আসা হলো। তো যাই হোক, এটাকে আমি আস্তে আস্তে কুটে নেব, কুটে ধুয়ে পরিষ্কার করে তারপর একবারে হাতে মেখে বসিয়ে দিব। কারণ এই মাছটাও কিন্তু খুবই সফট একটা মাছ, এটাকেও যদি চুলায় দিয়ে নাড়াচাড়া করা হয় এটা ভেঙে যাবে, বেলে মাছের মতো আর কি। তো অনেকে এটাকে হয়তো বেলে মাছও বলে, বলতে পারি না, কিন্তু আমাদের এখানে তুলারড্যডি মাছই বলে। আর এই মাছটা খেতে অসাধারণ মজা, খুবই মজা। মানে একটুখানি নিয়ে ভাত মাখা দিলেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমি সুন্দরভাবে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। মাছ আপনি যত সুন্দরভাবে কোটা কাটা করবেন, যত ভালোভাবে ধোয়া দেবেন, ততই কিন্তু খেতে ভালো। অনেকে বলে মাছ অল্প ধোয়া লাগে, অল্প ধোয়া লাগে, কিন্তু না, আমার কাছে মনে হয় মাছটা ভালো মতো যদি ধোয়া না দেয় তাহলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে। গরুর মাংস একটুখানি কম ধোয়া দিলেও হয়, 3 ধোয়া 4 ধোয়া দিলেই হয়, কিন্তু মাছ নিম্নে 7 ধোয়া দিতে হবে, মানে কথার কথা আর কি, মাছ নিম্নে 7 ধোয়া দিতে হবে। তো এটাকে ভালোভাবে পরিষ্কার না করলে আমার কাছে গন্ধ গন্ধ লাগে। তো আগে আমি কেটে নেব, ভিতরে সব কিছু পরিষ্কার করে নেব, তারপর আমি রান্নায় বসাবো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কয়েকবার ধোয়া দিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে কাঁচলিয়ে কাঁচলিয়ে ধুয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু যদি আপনারা ভেজে তারপর টমেটো দিয়ে রান্না করেন সেটাতেও মজা। আর যদি আপনারা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দেন সেটাতেও কিন্তু মজা। তো আমি এখন এগুলোকে একটা কড়াইয়ের ভিতর তুলে নেব। এরপর এই কড়াইয়ের ভিতরে হচ্ছে আমি যত প্রকার মশলা আমার দেওয়া লাগবে সবই আমি দেব। মাছে নর্মালি কি মশলা দেওয়া হয়? রসুন বাটা অনেকে মানে দু একটা মাছের ভিতরে আদা বাটা দেওয়া হয়, কিন্তু এই মাছে আদা বাটা দেওয়া লাগবে না। রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো নর্মালি যা যা মশলা দেওয়া লাগে সেগুলোই আমি দেব। তো এখানে তেলটা একটু আমি বাড়িয়ে দেব। তো যেহেতু আমি হাতে মেখে বসাচ্ছি, তেলটা একটু বাড়িয়ে দিলে আর কি খাবারটা খেতে ভালো লাগবে। ভাজলে কিন্তু অতিরিক্ত তেল একটু লাগতোই, তো যেহেতু আমি ভাজা করছি না, আমি হাতে মেখে বসাবো, তো একটু তেল বাড়িয়ে দেবো। কাঁচামরিচটা ফালি ফালি করে দেবো যেন বিচিগুলো একটু মিশে এগুলোর সাথে কাঁচামরিচের বিচিটা। তো এরকমভাবে কাঁচামরিচের ঝাল দিয়ে শুকনো ঝালও আমি দিয়েছি। দিয়ে যে পানি একবারেই দিব আমি, এরপর কিন্তু আর পানি দেওয়া হবে না, একবারেই দিব, দিয়ে চুলায় বসিয়ে দেব। তো বলক চলে আসলে আমি খুন্তি দিয়ে এরকমভাবে একটুখানি চারপাশ নাড়াচাড়া করে দেব।
কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মাছ যেন ভেঙে না যায়, খুবই আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে। তো এরপর হচ্ছে কিছু আপনারা যদি চান ধনিয়া পাতা কেটে ছিটিয়ে দিতে পারেন, কিন্তু আমাদের এখানে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছিল না, তার জন্য দেয়া হলো না। তো না দিলেও সমস্যা নেই, এভাবেই খেতে খুবই মজা। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে যে কি ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, খুবই খুবই মজা হয়েছে। তো কিছুক্ষণ রান্নার পর এরকম যখন একটু ঝোল ঝোল থাকবে তখনই নামিয়ে ফেলতে হবে, এর ঝোলটাই কিন্তু মজা বেশি। তো যাই হোক, রান্নাটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।